ঢাকার কোলাহল ও ব্যস্ততার মাঝে যদি এক টুকরো শান্তি খুঁজে পান তাহলে কেমন হবে? আমরা আজ ঘুরতে যাচ্ছি ঢাকার সবচেয়ে বড় সবুজ বাগান National Botanical Garden. চলুন দেখে নিই এখানে কি কি আছে, কেন এটা এত স্পেশাল, আর কেন আপনিও একদিন এখানে আসতেই পারেন। National Botanical Garden অবস্থিত মিরপুরে, ঢাকার জাতীয় চিড়িয়াখানার পাশেই। প্রায় 205 একর জায়গা জুড়ে বিস্তৃত এই বাগানটি প্রতিষ্ঠিত হয় 1961 সালে। এখানে রয়েছে হাজার হাজার প্রজাতির গাছ, ঔষধি গাছ, ফলের গাছ, বিভিন্ন ফুল আর বিরল প্রজাতির উদ্ভিদ। এখানে ঢুকলেই প্রথমেই চোখে পড়বে বিশাল বিশাল সব বড় বড় গাছ, সবুজ ঘাসের চাদর। সবচেয়ে আকর্ষণীয় জায়গাগুলোর মধ্যে রয়েছে অর্কিড হাউস, ক্যাকটাস হাউস, বিরল প্রজাতির ঔষধি গাছের সংগ্রহ আর সুন্দর কিছু লেক। ফটোগ্রাফি ভালোবাসেন যারা বা কন্টেন্ট করতে ভালোবাসেন যারা, এখানে অসংখ্য ন্যাচারাল ফ্রেম পাবেন আপনাদের ফটোগ্রাফি এবং কন্টেন্ট তৈরির জন্য। পরীক্ষার চাপ, কাজের স্ট্রেস বা শহরের শব্দ থেকে একটু দূরে থাকতে চাইলে এই জায়গাটি পারফেক্ট। বন্ধুদের সাথে পিকনিক, ফ্যামিলির সাথে সময় কাটানো বা একা বসে প্রকৃতির মাঝে রিল্যাক্স করার জন্য অসাধারণ একটি পরিবেশ। প্রকৃতির মাঝে সময় কাটালে মন ভালো হয়, স্ট্রেস কমে আর নতুন এনার্জি পাওয়া যায়। আপনিও যদি এখনও এখানে না এসে থাকেন তাহলে একদিন সময় করে ঘুরে আসতেই পারেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানান আপনি এখানে কাদের সাথে যেতে চান, আর এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।